সুপ্রভাত সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। ঘরের কাজ, চা খাওয়া সেরে আমার স্নানটাও হয়ে গেল। এবার পুজোর ঘরের কাজে চলেও এলাম। অভি বাজারে চলে গেছে। আসলে বাড়িতে একটু মাছ নেই, তাই মাছ আর বাজার নিয়ে আসতে বললাম অল্প করে। এবার আমার গোপুসোনার ঘুম থেকে ওঠার পালা। ওকে আদর না করলেও ঘুম থেকে ওঠেই না, বেশ করে আদর করে তবেই ঘুম থেকে তুলতে হয়। এই দেখো আমার গোপুসোনা ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে অভি কি করেছে জানো, বাজার থেকে ফেরার সময় জলখাবারে কচুরি নিয়ে চলে এসেছে।
ব্রেকফাস্ট হয়ে গেছে, বসলাম গ্রিন টি নিয়ে।
তো সবই দেখলে, চা চান পুজো টুজো সবই কমপ্লিট হয়ে গিয়ে এখন একটু ব্রেকফাস্ট নিয়ে, মানে ব্রেকফাস্ট হয়ে গেছে।
আজকে একটু সকাল থেকে ভারাক্রান্ত মনই, তোমরা অনেকেই হয়তো দেখেছো আমাদের প্রিয় হলং বাংলো পুরো পুড়ে একদম জঘন্য যাতা অবস্থা। একটার পর একটা উত্তরবঙ্গে চলছে। দুদিন আগে ট্রেন অ্যাক্সিডেন্ট, আজকে এই হলং বাংলো, এছাড়া লাগাতার বৃষ্টি ধস চলছে।
যারা আমরা সত্যি কথা বলতে প্রকৃতি প্রেমী বা উত্তরবঙ্গকে প্রচণ্ড যারা আমরা ভালোবাসি, আমরা কেন প্রচুর মানুষই উত্তরবঙ্গকে ভালোবাসে আমাদের মতো,
প্রচুর মানুষ আমাদের কাছে উত্তরবঙ্গ আমাদের কাছে প্রায় স্বর্গের মতো আর কি।
স্বর্গের মতো যাই হোক,
আমি আগেও বলেছি, আমরা যখন লাভারি শপে গেছিলাম, মানে উত্তরবঙ্গের মানে একটা অদ্ভুত মানে মনের ইয়ে সব, সেটা দার্জিলিং সাইড বলো, কালিম্পং সাইড বলো, সব দিকটাই ডুয়ার্স সব কিছু, মানে সেটা একদম মানে মনের অন্তরের থেকে একটা অন্যরকম ফিল আসে, সেটা বোঝাতে পারবো না।
আলাদাই একটা টান, মানে আলাদাই অনুভূতি ওটার জন্য।
কিন্তু সেখানে একটার পর একটা এরকম হচ্ছে, খুব মানে খারাপ লাগে। বিশেষ করে হলং বাংলো মানে বহুত দিন থেকে থাকার ইচ্ছে ছিল, হলং বাংলো বুকিং পাওয়া খুব দুষ্কর ব্যাপার, জানি না কী হবে, না আশা করছি ওটা ঠিক হবে।
মনের আশা মনেই থেকে গেল। আশা করছি মানে আশা করি সে আবারও ঘুরে দাঁড়াবে, সে নিশ্চয়ই আবারও ঠিক হবে। কিন্তু মানে যেটা হলো সেটা তো দেখে মানে শুনে ভীষণই খারাপ লাগছে। চোখের সামনে এই সময় যে ওটা চোখের সামনে দেখতে পাইনি, এটাই আমার মানে অন্যদিকে শুনেই এত খারাপ লাগছে, দেখলে যে আরও যে কতটা খারাপ লাগতো তার ভাষায় প্রকাশ করা যায় না।
খুব খারাপ একটা ব্যাপার। এই দুদিন আগে একটা ট্রেনের ব্যাপার, তারপর এই হলং বাংলোটা সত্যি কথা মানে অনেক দিন থেকে ইচ্ছে হলং বাংলো বুকিংই পাওয়া যায় না, বুকিংই পাওয়া যায় না, মানে যাই না পরে আবার কবে সেটা হবে, আশা করি হয়ে যাবে নিশ্চয়ই। এটা তো এরকম করে এ হয়ে থাকবে না, সেটাকে নিশ্চয়ই রিকনস্ট্রাকশান হবে, সবটাই হবে, সময় সাপেক্ষ ব্যাপার।
হবে তো নিশ্চয়ই, কিন্তু সে এখন অনেক সময় সাপেক্ষর ব্যাপার, সে কি আর এক্ষুনি এক্ষুনি কি হয়ে যাবে?
সেটাই
সেটাই হলো যে ক্ষতিটা যেটা হয়ে গেল সেই ক্ষতিটা পূরণ করতে তো তার একটা অনেক সময় চলে যাবে না।
অনেকবার এর আগে চেষ্টা করেছি হলং বাংলো বুকিং ঠিকঠাক করে পাওয়াই যায়নি।
হলমঙ্গলও অনেকেই চেষ্টা করেছে, অনেকেই মানে সুপ্ত আশা থেকেই গেছে, কিছুতেই থাকার জায়গাটা প্রত্যেকেরই একই অবস্থা হচ্ছে, মানে ঝট করে বুকিংটা পাওয়া যায় না।
এটাই মানে প্রকৃতি মায়ের কাছে প্রার্থনা, উত্তরবঙ্গকে সব এ করে ভালো করে রাখো, সব দিক করে ভালো করে রাখো, এবং আমাদেরও দায়িত্ব অনেক কিছু আছে সেগুলোকে ভালো রাখার।
সব দিক থেকে ভালো রাখো।
লোকে বেড়াতে গিয়ে যেখানে সেখানে যা হোক কিছু ফেলে দেওয়া, এই করা, এই জিনিসগুলোকে যতটা সম্ভব এ করা এবং
প্রকৃতিকে ভালো রাখতে গেলে প্লিজ প্রকৃতির রক্ষা করার জন্য নিজেদেরকে অন্ততপক্ষে সাবধান হওয়াটা কিন্তু খুব জরুরি, না হলে কিন্তু প্রকৃতি মায়ের রোষ কিন্তু সাংঘাতিক।
এবং পাহাড়কে বাঁচানো পাহাড়কে বাঁচানো, পাহাড়ের ওপর অত্যাধিক কনস্ট্রাকশান বেশি অনেকেই এক্সপেক্ট করে কোথাও এইসব জায়গায় গিয়ে এখন ছোটো ছোটো গ্রামগুলোতে গিয়ে বেশ লাক্সারিয়াস ব্যাপার কিছু পাবো, সেসবগুলো এক্সপেক্ট না করাই ভালো।
এই লাক্সারিয়াস ব্যাপারগুলো করতে গিয়ে কিন্তু সেই মানে সেই অনেক কিছু না নষ্ট হয়ে যাচ্ছে।
অনেক কিছু গণ্ডগোল হয়ে যাচ্ছে।
প্রথমত গ্রাম বাংলার পরিবেশটাই নষ্ট হয়ে যাবে, সেটা তো সবার আগে হবেই, তার উপরে এর উপরেই মানে অন্যভাবে কনস্ট্রাকশন তৈরি করতে গিয়ে পাহাড় তার ভারসাম্যটা কিন্তু হারিয়ে ফেলছে, যার জন্যই কিন্তু আরো গন্ডগোল পাকছে এগুলো।
পাহাড়ের এই অফবিট গ্রাম গ্রামগুলোতে গিয়ে তাদের হোমস্টেতে তাদের মতো করে থাকা, ওইটাই কিন্তু আসল মজা, ওইটাই আসল ভালো লাগা।
একদম ওইভাবেই ওদের ওই খাবার, ওদের ওই সীমিত খাবার, সীমিত চলাফেরা, ওটাই কিন্তু দারুণ লাগে।
সেগুলোকে সেগুলোকে হোটেল প্যাটার্ন করে দিতে করতে গেলেই কিন্তু সমস্যাটা বাড়বে, আর তাতে সেই মজাটাও আর থাকবে না, একদম থাকবে না।
না
এটা সবারই মাথায় রাখা উচিত।
দেখলে অভি বাজারে গেছে, বললাম তো তোমাদের। আর এই যে দেখো অভি বাজার নিয়ে চলে এসেছে, আগে মাছটা দেখিয়ে দিই। এই যে সীমিত চিংড়ি দেখছো, এটা কিন্তু শুধু আমার জন্য, বাবা আর মেয়ে খায় না, বাদ দাও। মাছের মাথা রয়েছে, রুই আর কাতলা মিলিয়ে আছে, একটু মাছের ডিম আছে, আর এদিকে এই সবজি টবজি সব রয়েছে। এবার এখন আমি রান্নার সব তোড়জোড় করব।
এখন বারোটা দশ, মোটামুটি কাজকর্ম টুকটাক সারলাম। এবারে বললাম না মনটা ভারাক্রান্ত, আবারও কি জাকৃত এই হলং বাংলো ব্যাপারটা যেটা বললাম, তার সাথে এই ট্রেনের ঘটনাটার জন্য একটা সমস্যা যেটা হয়ে গেছে জানো তো।
অ্যাকচুয়ালি আমাদের একটা প্ল্যান হয়েছিল, ও করেছিল একটা প্ল্যান,
আমার এই সতেরো আঠেরো তারিখ নাগাদ একটা প্ল্যান ছিল দার্জিলিং থেকে যাওয়া, আমি ভেবেও রেখেছিলাম, মানে আমি মানে কিছু কনফার্ম করিনি, কিন্তু ধরো সময় সুযোগ সবচেয়ে বড় কথা, পকেট সব কিছুটাকে মেনটেন করতে করতে সে অনুযায়ী একটা ভাবা ছিল। কিন্তু একদিকে সেটা মানে প্রভুর আশীর্বাদী দয়ায় বলতে পারে যে জিনিসটা হলো না, কারণ ঠিক ওই দিনকেই ঘটনাটা ঘটে। ইভেন পুরো ট্রেন লাইনটা কিন্তু আমি ঘেটে গেছি। আজকেও দেখলাম বন্দে ভারত যে রাত্রি সাড়ে দশটায় ঢুকেছে, সে ঢুকেছে পরের দিন ভোর সাড়ে পাঁচটায়, মানে গতকালের এখন তো এখনও অবধি সমস্যা চলছে। এনজিপি থেকে মানে শিয়ালদা থেকে এনজিপির যে দার্জিলিং মেল বা যে ট্রেনগুলো আমরা আগের বার যে হলদিবাড়িতে গেলাম সেই ট্রেনগুলো কোনোটাই সময় মতো পৌঁছয়নি। মানে যেটা হলদিবাড়ি পৌঁছে সন্ধ্যে ছটা, সেই পৌঁছেছে রাত্রি দেড়টায়। দার্জিলিং মেল সকাল আটটায় পৌঁছানোর কথা, সবই মানে মোটামুটি দুপুরবেলা বিকেলবেলা গিয়ে পৌঁছচ্ছে। মানে আমাদের প্ল্যানটা হলেও পুরো প্ল্যানটাই ঘেটে যেত আর কি।
মানে আমরা যে ধরো টাইমটা নিয়ে বেরোচ্ছি, টাইম তার এক্সট্রা বার করাটা সম্ভব নয়। আমি যদি মনে করি আমি চার দিনের জন্য যাবো, সেখানে পাঁচ দিন ঘুরতে গেলে আমার প্রবলেম।
এক্সট্রা করা সম্ভব না, কারণ আগামী শনিবার বাইশ তারিখ হচ্ছে তোমার স্নান যাত্রা, তার আগে আসতেই হতো।
আমার স্নান যাত্রার বাড়িতে
তোমার বাড়িতে জানো আমাদের প্রভু রয়েছে, সুতরাং
প্রভুর সব ব্যাপার আমার আছে, এগুলো আমাকে করতে হবে।
হ্যাঁ
তো সেই হিসেবে আমাকে তো একটা লিমিট ধরে চলতে হবে। এবার সেই লিমিট, এবার একবার একটা কিছু প্ল্যানিংয়ের পর সেটা যদি ঘেঁটে যায় না, দেখবে ওই ঘাঁটাটা এতটাই ঘেঁটে যায় তখন পরের প্ল্যানিংটা করতে কিন্তু খুব অসুবিধাই হয়। তো আপাতত যাই হোক, কিছু করার নেই, বা আমরা তো আর কিছু, এটা আমাদের হাতের মধ্যে নেই, হাতের বাইরে। সেই সেই দিন যেই ঘটনাটা ঘটবে বা দুটো ট্রেনেরই মানুষজন কি আর জানতো যে তাদেরকে এত বড় একটা সমস্যায় পড়তে পারে? ওইটা তো মালগাড়ি ছিল, তাহলেও মালগাড়িরও যে কজন ছিল, দুজন মারা গেছে শুনেছি। তো কেউ কি চায় কি আর এরকম ঘটনা ঘটতে?
মানে ব্যাপারটা হলো না যেতে পারার একটা তো একটা খারাপ লাগছেই, তার সাথে একটা যেটা ব্যাপার সেটা মানে প্রভু কিছুটা হলেও বাঁচিয়েছেন, সেটা হলো কারণ ওই ব্যাপারটা পুরো ঘেঁটেও যেত। হ্যাঁ, কারণ তো আমার তো খুব বেশি দিন দুদিন কি তিন দিনের জন্য যেটা যাওয়া, সেটা যদি আমার আমি প্রথম দিনে গিয়ে যদি বিকেলবেলা গিয়ে এনজিপি পৌঁছে আমি আবার যাবো কখন? আমার তো একটা দিন এমনি নষ্ট হয়ে গেল পুরোটাই।
হুম, পুরো দিনটাই আমার নষ্ট হয়ে যেত।
হ্যাঁ, তারপরে তো আর তারপরে যাওয়া, আবার তারপর ফেরা, ফেরার ট্রেনগুলোও একই সমস্যা করছে, কারণ ওই জায়গাটা যতক্ষণ না পুরো জিনিসটা সরানোর পর, যেরকম গতবার আমরা দেখেছিলাম করমণ্ডলের সময় বেশ কিছুদিন ওই ওই পুরীর লাইনের ট্রেনগুলো বন্ধ ছিল, কারণ লাইন টাইন ঠিক করা সব কিছু ব্যাপার, সব কিছুটাকে ওকে করে করতে অন্তত সাত দশ দিন সময় চলেই যাবে।
অ্যাকচুয়ালি তো আর কাগজ নয় যে মুছে করলাম আমি ছুঁড়ে ফেলে দিলাম, অত বড় জিনিসগুলোকে সরানো, ঠিক করা, লাইন টাইন ঠিক করা, সেগুলো তো সবকিছু যে সিগন্যালিং এর যে প্রবলেমটা বলছে সেই সমস্ত কিছুটা না দেখে তো আবার মানে সেই মানে নর্মালাইজ হতে অনেকটাই সময় লাগবে।
তারপরে সময় সুযোগটা তো আবারও করতে হবে। তারপর যে রেটে ওখানে বৃষ্টি হয়ে চলেছে সেটাও একটা ফ্যাক্টর।
সাথে আবার যেটা মানে এবারে বৃষ্টির পরিমাণটা এতটা আগে থেকে এত বেশি শুরু হয়েছে যে গেলেও এখন কতটা কিভাবে কি সাকসেস হতে পারতাম সেটাও জানি না, হয়তো সব মিলিয়েই হয়তো আটকেটা গেছে।
মানে এইটা হ্যাঁ সেটাই হলো, যা এমনিতে পরে হলো হতো, যেরকম বললাম শনিবার দিন এই রয়েছে, তারপরে আবার রথযাত্রাও রয়েছে। এই পিরিয়ডগুলোতে যেহেতু আমাদের বাড়িতে প্রভু আছেন, আমাদের তো দেখছি আমরা আমরা একা যাই না, ওনাদেরকে নিয়ে ট্রাভেল করি, তো সুতরাং সেই ব্যাপারগুলোকে মেনটেন তো করতেই হবে।
হ্যাঁ, সাথে থাকেন সবসময়। আমার মানে এমনিতেও স্নান যাত্রার আগে আমি আবারও আমার পুরোহিত মশাইকে ফোন করে, মানে পুরীর যে পুরোহিত মশাই আছেন, আবারও ওনার সাথে আমার কিছু কথা আছে, কথা আমি সবসময় মানে নিয়মটা ওনাদের থেকে জেনেই আমি পালন করার চেষ্টা করি।
আমি বলেছি জেনে নিতে অ্যাকচুয়ালি ব্যাপারটা
কারণ এই নয় যে আমি প্রভুকে ঘরে নিয়ে চলে এসেছি বলে আমি আমার খুশি মতো যা খুশি তাই করি, সেটা কিন্তু নয়। আমি একবারই শুনেছিলাম যে এরকম মানে অন্নভোগটা দিলে রেগুলার দেওয়ার ব্যাপারটা থাকলে তবেই সেই অন্নভোগের জায়গাটা রাখতে, আমি ওই জন্য ঝট করে খিচুড়িটা তাও দেওয়া যায়, জন্য আমি সাদা ভাত যেটা, যেটা সাধে সাদা ভাত যেটা হয় সেটা আমি যেন ঝট করে দেওয়ার চেষ্টা করি না, কারণ আমি হয়তো সবসময় করতে পারবো না, ওই জন্য আমি যা কিছুটাই করি আমি ওনাদের থেকে জেনে টেনে নিয়ে তবেই আমি করি, নাহলে সেটা করিও না।
মাঝে মধ্যে মাঝে মধ্যে। যাই হোক, দেখা যাক পরের কি প্ল্যান ট্যান আবার হয়।
হুম। আর আমি আপাতত আমার এখন ভাত বসেছে, যেহেতু আজকে মেয়ে বাড়িতে আছে, আজকে একটু ল্যাদ খেয়ে খেয়ে, ল্যাদটা এতটাই খাওয়া হয়েছে আমরা সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছি, যার জন্য ল্যাদ খেয়ে খেয়ে ল্যাদ খেয়ে খেয়ে সব হচ্ছে। টুকুরটাকুর মাছই হবে, আর চিংড়িটা তো তোমাদেরকে যেটা বললাম চিংড়িটা শুধু আমার জন্য হবে, মানে সবে ভাত বসেছে, এবার বাকি রান্না সব টুকটুক করে করবো।
আমি চিংড়ি খেতে খুবই ভয় পাই।
হ্যাঁ, ও হচ্ছে চিংড়ি খেলেই নাকি পেটের প্রবলেম হয়ে গিয়ে নাকি সাংঘাতিক হবে, মানে এত খাওয়া নিয়ে সমস্যা, বাপ রে বাপ, সে বাচ্চারাও বোধহয় করেন।
এখন আড়াইটে মোটামুটি একটু লেটই চলছি, চলে এসেছি আমরা লাঞ্চ করতে। সবাই কমপ্লিট হলো আর কি রান্না, বেলাটা হয়েইছে।
আজকে লেটে ভালোই লেটে চলছি। আর এই যে দেখাই, এটা একটা কুমড়ো বা বরবটি আলু টালু দিয়ে একটা মিক্সড সবজি হচ্ছে, এটা ডাঁটা পাওয়া যায়নি মার্কেটে।
ডাঁটা পাওয়া যায়নি মার্কেটে,
এটা হচ্ছে তোমার মুসুর ডাল পাতলা করে পেঁয়াজ দিয়ে। এটা হলো ডিমের বড়া ভাজা, আর এটা হচ্ছে হ্যাঁ মাছের ডিমের বড়া।
মাছের ডিমের বড়া।
আর এটা হচ্ছে তোমার মাছ আলু পটল দিয়ে একটু কষা কষা, মানে খুব কষাও না এবার খুব পাতলাও না। আর এইটা হচ্ছে আমার চিংড়ি মাছ চিচিঙ্গে দিয়ে, এটা আমি খাবো। এখন বেশ সন্ধে সন্ধে হয়ে আসছে, ছটা বাজে। অ্যাকচুয়ালি সন্ধে সন্ধে হওয়ার কথা নয়, আকাশটা একটুখানি মেঘলা মেঘলা হচ্ছে, প্রচুর মেঘ যাচ্ছে আকাশে, আর একটু অভি বেরিয়েছে।
মেয়ে ঘরে বসে একটু পড়াশোনা করছে বলে আমি একটু চাই একটু ছাদ থেকে ঘুরে আসি, আমি ভালো লাগছে না, বা ছাদটা এলে একটু ভালো লাগবে আর কি, ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগছিল না। ছাদটায় তো ভীষণ হাওয়া টাওয়া দেয়, আকাশটা বেশ সুন্দর, মেঘগুলো এদিক থেকে ওদিক যাচ্ছে, জানি না রাতের মধ্যে নামবে কিনা। আর টেম্পারেচারটাও তো কিন্তু মানে দেখছি বিকেলবেলাটা একটু কিন্তু মানে বেশ কমেছে জানো। দেখো চুল টুল খুলে দাঁড়িয়েছি, আমাকে তো যারা দেখো জানো সবসময় মাথার ওপর তুলে, বাড়িতে তো যে অবস্থায় আমি থাকি মানে বাবা যায় না, পাগলের মতো পুরো থাকি। গরমটা অ্যাকচুয়ালি আমি একদম সহ্য করতে পারি না, কারণ গা হাত পা যেন পুরো জ্বলতে থাকে। তো যাই হোক, আপাতত একটু ছাদে হাঁটাহাঁটি করি, তারপর চলে যাবো। চলো তোমাদের আকাশটা দেখাই কীরকম মেঘগুলো এদিক ওদিক যাচ্ছে, জানি না ক্যামেরায় কতটা ধরতে পারা যাবে, তাও দেখাচ্ছি।
হ্যাঁ, সাড়ে সাতটা মতো বাজে। দুপুর থেকে অনেকগুলো মানে লাঞ্চের পর বেশ কয়েকটা কাজ ছিল, আমি আর সেগুলো সারলাম আর কি, সেই জন্য কোথাও বলা হয়নি। সেগুলো সব কমপ্লিট টমপ্লিট করে একটু আগে সন্ধ্যাবেলা চা ফা খেয়ে বেরোলাম আর কি, মানে এখন বেরোচ্ছি আর কি। টুকটাক করে জিনিস নেওয়া যায়, বা এসে তারপর কফি টফি খাবো। আর টুকটাক সকালবেলা কালকে বেরোবো না, আমার একটু সকালবেলা অন্য কাজ আছে, দেরি হয়ে যাবে, সেই জন্যে সকালবেলা যেটুকু জিনিসপত্র যা লাগে টাগে সেগুলো এখনই মোটামুটি এনে রাখবো আর কি, এই মোটামুটি সেই জন্যই বেরোচ্ছি। চলো ঘুরে আসি, এসে কফি খাবো।
অভি দোকান থেকে এসে গেছে, এখন বানিয়ে নিলাম কফি। কফিটা না কীরকম এখন যেন নেশার মতো হয়ে গেছে, সারাদিন না খেলেও সন্ধেটা হলেই কেমন যায় না মনটা একটু কফি কফি করতে থাকে। যাই হোক, অনেক দিন পর আজকে একটু ওয়েদারটা সন্ধেবেলা বেটার পেলাম, তাই চুলটা খুলেই বসে পড়লাম। যাই হোক, এখন কফি খেতে খেতে একটু টিভি দেখি, তারপর ডিনার করব।
এখন প্রায় দশটা, দশটা বাজে পাঁচ, চলে এসেছি ডিনার করতে। এতক্ষণ তো যে আমাদের রাত, আমার রাতের ডিউটি থাকে যেটা আর কি, পাম্প টাম্প চালিয়ে ছাদে একটুখানি ঘোরাঘুরি করলাম, দিয়ে পাম্পটা ভরলো, পাম্পটা বন্ধ করে তারপরে এখন এলাম, সে এসে ডিম ভাজা হলো, এখন বসছি আপাতত ডিনার করতে।
ডিনারটা করতে আজ একটু দেরি হলো, প্রায় দশটা বাজতে যাচ্ছে। যাই হোক, রান্না সেমই আছে, সকালে যা ছিল সেটাই আছে, শুধু সাথে আম আর ডিম ভাজা নিয়ে নিলাম। আর এই সময় আম না হলে কি আর একটু চলে?
এখন সোয়া দশটা, ডিনার টিনার কমপ্লিট, চলে এসেছি আমি এডিট করতে। কাজটা কমপ্লিট করে তারপরে শুতে টুতে যাবো, একটু ফোন টোনও ঘাঁটবো, ভিডিও ভিডিও দেখার আছে সেগুলো দেখতে হবে। আর আমটা খেলে মোটামুটি জমে যায় কি ব্যাপারটা, বুঝতে পারি। এই আরে আম তো খুব কম দিনের জন্যই মার্কেটে থাকে, তাই বলছে আমের দামটা যেন কমছে না, মোটামুটি একশোর নিচে আর পাচ্ছি না। আজকেও যেটা সকালবেলা এনেছিলাম ওই একশোই নিল ওটা, মানে কীরকম সেই মিশেল আমটা, আমি হিমসাগর ল্যাংড়া সব কিছু মিশ্রিত মনে হচ্ছে, মানে এনে যেটা দেখে মনে হলো আর কি খাওয়ার সময় যে সব কটা হিমসাগর না, হিমসাগর বলে চালাচ্ছে, সব কটা হিমসাগর না, খেয়ে মনে হলো একটা ল্যাংড়া হবে হয়তো। যাই হোক, যেটাই হোক, খেতে ভাই হেভি লাগে। এই তো কদিনের জন্যই আম, তারপরে তো হয়ে গেল মোটামুটি। লিচুও হয়ে গেছে, লিচু আর পাচ্ছি না মার্কেটে। আমও আর হয়তো কদিন, আর হয়তো পনেরো দিন কুড়ি দিন হয়তো ম্যাক্সিমাম পাওয়া যাবে, এরপর আর আমটাও পাওয়া যাবে বলে মনে হয় না। তো যাই হোক, এই মোটামুটি আজকে আমাদের সারাদিন কাটলো, যা হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, যারা পরিবারের সদস্য এখনও হয়নি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট বার খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, till then tata, good night.